লালবাজারের টাকা গোল গোল চোখ, এটা খাইনি ওটা খাইনি, ম্যাজির দিকে লোক। বলতো মুনু, বন থেকে আইলো পেতি, পেতি বলে তোর মুয়ে মুতি। এটা
This is the power of সরকারি চাকরি।
সরকারি চাকরি যেখানে, ফর্সা বউ সেখানে।
ডিসক্লেমার।
আয় রে বন্ধু আয়, দুজন স্কুলেতে যাই, তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথী নাই, তোর সাথে মোর দেখা হবে ভরা নদীর বাঁকে।
কি রে পেলো, অল্প পড়তে যাবো নি, তুই ফুটবল খেলুটু?
দূর শালা, ও হারাধন মাস্টারের ক্লাস করতে আর ভাল লাগেনি। পড়া নেই বললে কি ম্যাজেনকে সামনে ধরে কান ধরে উঠবুস করা। আমার তো একটা মান সম্মান আছে নাকি? তুই চলে যা, আর কোনো জিজ্ঞেস করলে কে দেবো আমার পাতলা হাগা হয়েছে।
তুই কি ভাবলু আমি যে ক্যাঁটরা হারাধন মাস্টারের ক্লাস করবো যাইডি? তুই কি এটা শুনছুনি হারাধন মাস্টার সে কাজের মাসির সাথে পালিয়েছে?
কি কৌরে কেলুয়া?
আরে হ্যাঁ রে পেলুয়া, হারাধন বাবুর বদলে নতুন গোটে ম্যাডাম জয়েন করছে।
আরে দুসা দিদিমণি মানে আর কি, পাকা চুল, চোখে চশমা আর গালে ভাঁজ, ও মোটা বদরি ছাড়া আর কি হবে?
ও চ না, প্রথম দিন ঘুরে আইসি, সেরকম যদি ড্যামেজ দিদিমণি হয় কাল নর যাবো নি, তোর সাথে ফুটবল খেলবো।
হৌ চ, এত করে যখন কৌডু তাহলে চ ঘুরে আইসি, আর মালুয়াকেও ডেকে আনবো। তুই দাঁড়া।
বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে।
আচ্ছা পেলুয়া, সে কি আদৌ যাবে?
ঠিক কইছু বা, তার তো আবার পড়ার কথা শুনলে কি পন্ডের গ্যাস মাথায় উঠে চোখ জ্বালা করে।
হৌ তো চ একবার ঘুরে আইসি, কি কয় নাহলে।
হৌ চ। কি রে মালুয়া, কাই গেলু?
ও মালুয়া, ঘরে আছো নাকি রে?
কি রে, কি কৌটু তো না?
আও কাকিমা, মালুয়া কাই গো, কবিনু তাকে দেখতে পাইনি, আর সে পড়তে টড়তেও যায়নি।
সেটার কথা কইস না, সেটা কাটিছে।
হ্যাঁ, কাই সাধ্যতে ডাকলো নি তো।
কাকিমা খাউন করে পাতুড়ি গতল
না, শুকলা চূড়া আর বাতাসা দিয়েছিলি।
ও কাকিমা, সে কাই আছে কও তো, পড়তে যাবো।
ওর পড়াশোনা শিখাই উঠিছে, আর ওটাকে দুদিন দেখবো, তারপরে ওকে সীমাদির চা দোকানে ফিকে দিয়ে আসবো। চা কাপ ধুবে সেটিটা।
হৌ কাকিমা, আর একবার নালে লাস্ট ডে গেলেই যদি নাই যায় তখন আর সীমাদি দোকানে ফিকে দিয়ে ফেলেছি ওটাকে।
হৌ তো চলি যা।
ওরে শালা, এনে তো পড়তে যাবে বলে ডাকতে আসছি, আইজও তো আমার পড়া হয়নি। না বাপা, পড়তে যাওয়া যাবে না, মাথা যন্ত্রণার ভান করে শুয়া পড়ি।
কাই রে মালুয়া, পড়তে যাবনি?
না রে, মাথা যন্ত্রণা করছে।
মালুয়া তুই কি যাও কেলুয়া খাইনু জানতে পারছে হারাধন স্যার আর নাই, তার বদলে নাকি একটা ম্যাডাম আসছে।
হৌ, তোর যখন শরীর অসুস্থ তুই শুয়ে আরো, আমানে পালিলি।
মা মা বই ব্যাগটা দাও তো।
যা বাবা পড়তে যা, ভালো করে পড়বো, মন দিয়ে পড়বো। যা পড়ে আইসি যা, ঘর আইলে লুচি ঘুগনি করে দেবো।
লচি
ঘুগনি ঘরে সে খাবো, ঘরে সে খাবো, ঘরে সে খাবো, লা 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 লা। আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে পড়ার মতো কমিয়ে নিয়েছি, যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক, সব পড়তে কষ্ট ভীষণ।
এই পড়ার টেবিল আজ ছাড়কার, তবু পড়তে বসেছি তিনবার, আমি পড়তে চাই না যে আর।
কোন নতুন রকমের চ্যাপ্টার, তাই চেষ্টা করছি বারবার, না পড়ে পাস করার।
না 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 লা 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 লা।
কি রে ভাই, কাই বসবু? সামনের ধারে বসবো না পিছন ধারে বসবো রে?
মোটা বদলে তুমি দেখার জন্য সামনে বসার কি আছে, পিছনে বসবা হয়তো।
যাই বুঝতি তাই বুঝবো, এমনিতেও তো আজকে পড়া হয়েছে নি।
আমার বয়স এখন ষোলো, মানুষ পাগল হলো।
সবাই কেমন আছো?
দিদিমণি ভালো আছি।
তো মানুষ পাগল হলো, সবাই বলে আমায় চাই না কিছু।
লাল বাজারের টাকা গোল গোল চোখ, এটা খাইনি ওটা খাইনি, ম্যাজির দিকে লোক।
ক্যাটরিনা,
করিনা, দীপিকা।
না, আমি চম্পাবতী।
হায় মেরে মোমবাতি।
দুষ্টু ছেলে খুব পাকা হয়েছে দেখছি। পড়াশোনা তো হবে, তার আগে সবার নামটা জেনে নি। তাহলে প্রথম থেকেই সবাই সবার এক এক করে নাম বলা শুরু করো।
আমার নাম রিজু প্রধান। আমার নাম টলা প্রধান।
আমার নাম মুনু প্রধান।
ম্যাডাম, আমার নাম প্রিন্স সাগর।
আমার নাম বাবার রাজকুমার।
আমার নাম বাবার হোটেলে খাই, মায়ের কোলে ঘুমাই।
আরে হতচ্ছাড়া, ফেসবুক আইডির নাম জিজ্ঞেস করিনি, আধার কার্ডের নাম জিজ্ঞেস করেছি।
অনেক তো আলাপ আলোচনা হলো, তাহলে এবার পড়াশোনা শুরু করা যাক। তোরা যে তিনজন পেছনে বসে আছিস, তোরা একে একে করে বল কে কি হতে চাস।
ম্যাডাম, আমি উকিল হতে চাই।
ম্যাডাম, আমি ডাক্তার হতে চাই। আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
আচ্ছা তুই বল তো, বড় হয়ে কি হতে চাস?
দিদিমণি, আমি বড় হয়ে পিএইচডি করতে চাই।
পিএইচডি করতে চাস?
আরে দিদিমণি, আপনি যেটা ভাবছেন ওটা নয়, পিএইচডি মানে হলো পিৎজা হোম ডেলিভারি।
বাহ বাহ বাহ, তুই বড় হয়ে বিশাল উন্নতি করবি। আর তুই কি হতে চাস?
ম্যাডাম, রেলের চাকায় পাম দিতে চাই।
আর তুই কি হতে চাস?
ম্যাডাম, আমি ট্রেনের সামনে মেটাল মেরেলে ছুটতে চাই।
দেখে ছুটবো, নাহলে বোল্ডারে পা লেগে মুখ থাবড়ি পড়েবো। আচ্ছা বল তো রিজু, ভারতের জাতীয় ফলের নাম কি?
ম্যাডাম, আমি জানি, আম।
দিদিমণি, আম না, নারকেল।
আর উপরে
উপরে ছোবড়া শুধু ভেতর সাথে ভরা, উপরে ছোবড়া শুধু ভেতর সাথে ভরা।
ওই তোর চাকরি বন্ধ করতো। বল তো মুনু, বন থেকে আইলো পেতি, পেতি বলে তোর মুয়ে মুতি, এটার উত্তর কি হবে?
হ্যাঁ, পেতি বনু বাড়ি আমার মুখে মুতবে নাকি?
দিদিমণি, উত্তর পাইছি।
কি বলতো?
লেবু।
সঠিক উত্তর।
কাল তো Teacher's day, দিদিমণিকে কিছু দেবো নাকি ভাবছু?
আমি দিদিমণিকে সবচেয়ে দামি জিনিসটা দেবো, আমার মন।
আমি তো জান দেবো।
আর আমি মরতেও রাজি।
আর তোনে কি দেবো ভাবছু রে?
সাদে হিট, বাজেটে ফিট, সয়াবিন তেল দুবো।
তোনে ঠিক কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করবি রে?
তাই কিচ্ছু না তো, পড়ার কথা আলোচনা করিটি।
আচ্ছা বল তো, কোন ভারতীয় প্রথম চাঁদে গিয়েছিল?
ম্যাডাম, আমি বলবো, রাকেশ রোশন।
হ্যাঁ ম্যাডাম, ও ঠিক করে দে, সঙ্গে আলু ভাজা মুড়িও নিয়ে দিল।
কেন?
কেন মানে খাবে বলে।
হ্যাঁ, সঠিক উত্তর, সঠিক উত্তর। আচ্ছা বল তো কেলু, বাংলায় ভাদ্র মাস এলে বুঝবো কি করে?
দিদিমণি, রাস্তার ধারে দুটা কুকুরকে দেখে।
কি করে?
দিদিমণি, দর্শক ঠিক বুঝে গেছে।
আচ্ছা পেলু, ধর তো কেলুর কাছে দুটো গুটি আছে।
না দিদিমণি, ওর পাশে দুটা নাই, গোটে গুটি আছে।
কেন, কি করে?
দিদিমণি তুমি তাইলে আমাকে ছয় বিচি সঙ্গের কালী পূজার ভিডিওটা দেখনি, দেখলে তো বুঝতে পারতো।
আচ্ছা তোরা ওইসব ফাউ কথা বন্ধ করতো, দেবলি না কি সমাস হবে সেটা বলতো।
দিদিমণি আমি কইবো আমি কইবো দেবলি না দেবো দেবো করে দিলি না, বিশ্বাসঘাতক সমাস।
Right answer, right answer. এবার বলো তো ঝর্ণা কি সমাস?
ওই তোনে কোনো কইবুনি ম্যাডাম, আমি কইবো ঝর্ণা, ঝড়ে উড়ে যায় ওড়না। ম্যাডাম ভয়ঙ্কর সমাস।
দিদিমণি তুমি তো তখন আমাকে জিগছিল, এবার আমার কাছে গটে প্রশ্নের উত্তর দাও তো। ঘরের ভিতরে ঘর যে নাই কইতে পারবে তার চোদ্দটা বর, এর উত্তর কি হবে বলো তো?
দিদিমণি নাই কইতে পারলে কিন্তু তোমার চোদ্দটা বর।
শালা নাই কইতে পারলে তোমার প্রেস্টিজ পাংচার হবে, তার থেকে ভালো ছুটি করে দি। বাচ্চারা আজকের মতো ছুটি, বাড়ি চলে যাও।
আচ্ছা হও দিদিমণি, ই এ সি জে।
ইএসিজের মানে?
দিদিমণি এখন আমরা চলে যাই, tata bye bye, tata
Tata bye bye, tata bye bye.
bye bye.
কাল তো Teacher's Day, তোনে কি দুবু সেটা ভেবে উঠতে পারছু?
তোনকে রগালে ভাবতে হবে নি, কেলু মালু পেলু যেখানে চিন্তা নেই সেখানে। ওই তানকে তো কয়া দিলি, এবারে কি দুবু কি ভাবছু?
আরে পেলুয়া, কম টাকায় পুষ্টিকর প্ল্যান কিছু আছে রে তোর কাছে?
কম টাকায় পুষ্টিকর খাদ্য বলতে মিশ্রি ছাড়া আর কি।
হো ঠিক কথা কইছু, আর দু টাকার ভুসি লিয়ে নিলে শরবত করে খেয়ে নেবো, পেট ঠান্ডা হবে।
ধর, এটি দাঁড়িয়ে কোনো লাভ নেই, চত মা বকবে, ঘর যা পড়তে বুঝবো।
তোনে যা করবু কর, তোনকে আমি কালকে ঠিক টাইট করে দেবো।
ভুসির কথা নাই কয়া একটা খুশির কথা কো। কালকে এমনিতে শিক্ষক দিবস, কি দুবো সেটা কহ তো।
হ্যাঁ কাই কি শিক্ষক দিবস, কালকে তো দিদিমণি দিবস।
আমার কাছে কালকের জন্য একটা ধামাকাদার প্ল্যান আছে।
কি প্ল্যান একটু শুনি তাইলে।
তাইলে এদিকে শুন।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি, সে ভরা কলসি তোর লাগে জমাইছি।
আমার স্নেহের ছাত্ররা সবাইকে আমার তরফ থেকে প্রচুর ভালোবাসা।
দিদিমণি, এটা কিন্তু তুমি ঠিক করলনি, ভালোবাসাটা কিন্তু শুধু আমার তিন লোকের।
কেন, আমার নাকি টকের আলু নাকি?
ওই ওসব কথা বাদ দে আর পড়ায় মন দে।
দিদিমণি দিদিমণি শুভ শিক্ষক দিবস।
আজ কোনো শিক্ষক দিবস নয়, আজ শুধু দিদিমণি দিবস।
আচ্ছা, আজ তোনকে কথা যদি দিদিমণি দিবস, তাইলে আজ তোনকে আর পড়া ধরবনি, আজ তোনকে ছুটি।
দিদিমণি দিদিমণি আজকে তো শিক্ষক দিবস, তোমার তোর একটা উপহার এসেছি।
দিদিমণি দিদিমণি আমিও কিন্তু তোমার জন্য নিয়ে আসছি উপহার। দিদিমণি আমিও এসেছি উপহার।
দিদিমণি আমানেও নিয়ে আসছি, তবে সেটা একটু অন্যরকম।
কি কৌরে, কি অন্যরকম জিনিস নিয়ে আসছু, দেখা দেখি।
তুমি কে হ্যাঁ আমাকে চড় মারলো?
আমি কে? চম্পা বলে দাও তো আমি কে?
উনি আমার স্বামী।
স্বামী? দেখা তো তোমার বাবা মনে হয়।
This is the power of সরকারি চাকরি।
সরকারি চাকরি যেখানে, ফর্সা বউ সেখানে।
Thank you Riju আমাকে খবরটা জানানোর জন্য। Thank you Manu আমাকে খবরটা জানানোর জন্য। আর তোর তিনজন বাইরে গিয়ে এক পায়ে কান ধরে দাঁড়াবি যা, আমার বউকে প্রপোজ করা।
কি ব্যাপার, পড়তে আইসা কান ধরে দাঁড়িয়েছো?
তোমার বেটা পড়া বাদ দিয়া আমার বউকে প্রপোজ করে।
পড়তে আইসা দিদিমণির সাথে প্রেম করা, চল তোকে ঘরটা চল।
ঘর নিয়ে যে কেলাও।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আর ধন্যবাদ ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।
আর যদি ভিডিওটা ভালো লাগে মন থেকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কোন পার্টটি কার ভালো লেগেছে।
সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দেবে।
আর জোর করে কেউ সাবস্ক্রাইব করবে না, ভিডিও ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা ফলো করবে। আর কি করছো কি, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো, ফাটিয়ে দাও। আর এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের নতুন ভিডিও তাড়াতাড়ি আসবে।
করিয়া দাও, করিয়া দাও, করিয়া দাও।